হ্যালো বন্ধুরা, আপনারা কে কেমন আছেন? আমি আবার চলে এলাম একটা নতুন নতুন রেসিপি নিয়ে। তো এটা তোলপাড় হচ্ছে প্রদীপ জ্বালানো নিয়ে, তো সর্ষের তেলের প্রদীপ। তো দেখে কেমন লাগছে আর কেমনভাবে বানাচ্ছি চলুন দেখে নিন। এখানে আমি একটা কড়াইয়ে দুধ বসিয়ে নিলাম। দুধটা ফুটে বেশ একটু বলক উঠবে, এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে নিলাম। দুধটার মধ্যে দুধটাকে বেশ ঘন করে ফুটিয়ে ওপরে তুলে বেশ ঘন করে নিয়ে নিলাম, একটু হালকা ঘন করে নিলাম। এবার ভালোভাবে ফুটিয়ে ফ্লেমটা কমিয়ে নিলাম। এবার পরিমাপ করে ওই যে কাপের 2 কাপ আমি চালের গুঁড়ো নিলাম। এবার ওই দুধের সাথে ভালো করে মিশিয়ে সামান্য পরিমাণে লবণ, নারকেল কোড়া দিয়ে আবারও হাতায় করে ভালো করে ঘেটে নিলাম। এবার নেওয়ার পরে বেশ একটু ঘন ঘন করে নাড়াচাড়া করে ঘেটে নিলাম। এবার একটা চাপা ঢাকা দিলাম, ঢাকাটাকে তুলে নিলাম। এবার আপনারা আমি বলে নিচ্ছি, দুধের সাথে চিনিটা গলিয়ে নিতে পারেন, আমি ওর সঙ্গে দিইনি। এই মানে শুকনো শুকনো অবস্থায় গরম আছে, চিনি গলে যাবে, আমি দিয়ে নিলাম। এবার কড়াই থেকে নিয়ে তালে নিয়ে ভালোভাবে ঠেসে মেখে নিলাম। আমি সামান্য 1 চামচ ঘি দিয়ে নিলাম, আপনারা সাদা তেলও দিয়ে নিতে পারেন। এবার ভালোভাবে ময়দা বা আটা যেমন মাখে সেইভাবে ভালো করে মাখিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলাম। আবার কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে নিলাম। এই দুধের মধ্যে ঝোলা গুড় নিয়ে নিলাম, খেজুরের গুড়। এবার নারকেল দিয়ে দিলাম 1 বাটি। এবার পরিমাপ করে এবার ঘন ঘন নেড়ে নিয়ে নিলাম। আমার পুরটা বানানো হয়ে গেল। এবার যে লেচি ছোট ছোট করে আমি বানিয়ে নিয়ে প্রদীপ বানিয়ে নেব। তো এই প্রদীপ নিয়েই পুরো ঘরে ঘরে বানাতে বলেছে বা অযোধ্যায় তো প্রদীপ জ্বালাবে, তো কি মনে হলো আমি এই প্রদীপ পিঠেটাই বানিয়ে নিই। তো এবার প্রদীপ পিঠে আমি আস্তে আস্তে একটা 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 করে বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে পুরো প্রদীপ। তো এইভাবে প্রত্যেকটাই আমি লেচি কেটে কেটে প্রদীপগুলো বানিয়ে নেব। তো আপনাদের কেমন লাগছে? সুন্দর টেস্টিও হয়, খেতেও দারুণ। তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠেটাই মানে প্রদীপ পিঠেটা বানিয়ে নিচ্ছি। ওই লেচি গোল গোল করে কেটে নিয়ে প্রদীপটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পরে এর পরের স্টেপটা হচ্ছে, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন, ভিডিওগুলো দেখে কেমন লাগে। তো ওই রকম বড় ইউটিউবার এখনও হতে পারেনি, আপনাদের আশীর্বাদে যদি কোনো দিন হতে পারি তো ভালো কথা। তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠে এইভাবেই বানিয়ে নেব। তো একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এইভাবেই আমি প্রত্যেকটা প্রদীপ বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন প্রদীপগুলো সাদা আর এলাচ দিয়ে নিয়েছি, সেই জন্য একটু পুরো একটু কালো কালো লাগছে। যাই হোক, আর আমি ক্ষীরটা বানানোর সময় পুরটা বানানোর সময় কিন্তু আমি এলাচ দিইনি, যেহেতু এর সঙ্গে দিয়েছিলাম। তো এবার বানানো হয়ে গেছে। এবার আবারও একটা আমি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে বেশ বলক উঠে গেছে। এবার একটা চালনি থাল নিয়ে নিলাম। এবার ওই জলের কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। এবার যে প্রদীপগুলো আমি বানিয়ে নিলাম ওই প্রদীপগুলো ওই থালের মধ্যে একটা একটা করে দিয়ে নিলাম। পুরো থালটা সাজিয়ে নিলাম প্রদীপ দিয়ে। এবার আমি ঢাকা চাপা দেব। ঢাকা চাপাটা 5 মিনিট মতন লাগবে, কারণ ওটা ভাপে তো সেদ্ধ হবে। এবার ওই ভাপটার পুরো পিঠেটাই, যে প্রদীপ পিঠেটা, ওটা পুরোটাই সুন্দর ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো ধোঁয়ার জন্য, ভাপের ধোঁয়ার জন্য আবছা হয়ে গেছে, যাই হোক আবার চলে যাবে। তো এইবারে আমি ওই খুন্তি দিয়ে একটা একটা করে তুলে নেব। এই যে উঠে যাচ্ছে পরপর। এবার এখানেই শেষ নয় পিঠেটা বানানো। এবার একটা একটা করে পুরো সব পিঠেগুলোই তুলে নিলাম। এবার দেখুন ধোঁয়াটা চলে গেছে, ভাপের যে ধোঁয়াটা এবার পরিষ্কার হয়ে গেছে। তো পুরো পিঠেটাই একটা একটা করে তুলে নিচ্ছি। তো দেখতে কেমন লাগছে, এই যে পুরোটাই তুলে নিচ্ছি একটা একটা করে। এলাচের যে দানাগুলো আছে আবারও আমি দ্বিতীয়বার একবার দিয়ে নিচ্ছি, দুবারে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এইভাবে আমি পুরো পিঠেটা দিয়ে নিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে নেব। ঢাকা চাপা ওই 5 মিনিটই রাখবো। এইভাবে পুরোটাই কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার হচ্ছে দ্বিতীয় কাজ। আবারও ওই দ্বিতীয়বারের যে ইয়েটা সেটা আমি তুলে নিলাম। পুরোটাই দেখে নিলাম আমি কিভাবে বানিয়ে নিলাম আর কিভাবে ভাপটা দিয়ে নিলাম। আবারও তুলে নিচ্ছি, আমার কমপ্লিট হয়ে গেছে তোলা দুবারে। এবার যে আমি পুরটা বানিয়ে নিলাম, এই পুরের কি বানাবো, সলতে হাতে করে পাক দিয়ে নিয়ে পুরো সলতেটা বানিয়ে নেব। এবার এই যে দিয়ে নিচ্ছি পুরো প্রদীপের মুখে। তো এটা লালচে লালচে হয়েছে পুরটা, যেহেতু আমি খেজুরের গুড় দিয়েছি। এবার আপনারা চিনি দিয়ে শুধু প্লেন সাদা করতে চাইলে চিনি দিয়েও করতে পারেন, তাহলে এই সলতেটা পুরো সাদাই হবে। আর আমি এটা গুড় দিয়ে করে নিয়েছি, সেই জন্য একটু লালচে হয়েছে। এবার সর্ষের তেল বলতে কোনটা বলুন তো, এটা ঝোলা গুড়, মানে খেজুরের গুড়টা। তো এবার এটাই হচ্ছে সর্ষের তেলের মতো, দেখতে কত সুন্দর লাগছে না বলুন? আমার তো ভালো লাগছে, এবার আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন ভালো লাগবে। আর বাচ্চা কাচ্চা বাড়ির সবাই খুশি হয়ে যাবে এইরকম পিঠে পেলে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো থালের মধ্যে দিয়ে সাজিয়ে নিলাম। এবার পোলতেটা মানে একটু মোটাও হতে পারে, আবার একটু সরু মানে ছোট সাইজের হতে পারে। তো এখানে রাখলাম।